হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Kakra Global Educational Consultancy ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান আছি রাশিয়ার মস্কো শহর থেকে। যারা দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো আবেদন করতে হলে কী কী ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হবে, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আপনার এডুকেশন গ্যাপ, আপনার এজ এবং আপনার কোন সাবজেক্ট নিয়ে পড়বেন, আপনার ডিসিশন নিয়ে। তো আপনি যদি আসলে যদি পড়াশোনা যদি করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি রাশিয়াতে কেন আসতে চাচ্ছেন। আপনি কি আমার ভিডিও দেখে বা একজনের ব্লগিং করছে তার ভিডিও দেখে আপনি আসার জন্য আগ্রহী হয়েছেন? সেটা হচ্ছে অন্য বিষয়। সেটা হচ্ছে আপনার অনেকটা আপনার ইসের মতো, ওই যে হুজুকে বাঙালির মতন। তো সেইটা না, আপনি আসলেই পড়াশোনা করতে চান কিনা। কারণ রাশিয়াতে পড়াশোনা যদি আপনি করতে আসতে চান আপনাকে রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করতে হবে, আর ইংলিশ মিডিয়ামে সব ভার্সিটিতে পাওয়া যায় না। Number one. Number two, আপনি রাশিয়াতে যদি পড়াশোনা করতে আসতে চান তাহলে রাশিয়ার এখন বর্তমানে এজ লিমিটের একটা বিষয় আছে। যারা অনার্স করবেন তাদের বিভিন্ন ভার্সিটি অ্যারাউন্ড আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট ভার্সিটি এখন দুই হাজার সালের আগে যাদের জন্ম জন্ম হয়েছে, দুই হাজার সালের আগে যাদের জন্ম, সেই ফাইলগুলো তারা নিতে চাচ্ছে না। তারা ম্যাক্সিমাম এখন দেখা যায় তিন বছরের বা মানে তিন বছরের নিচের বা চার বছরের নিচে তারা এডুকেশন গ্যাপ নিতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে কি, অনেক স্টুডেন্ট যারা আসছে, আসার পর তারা পড়াশোনা কন্টিনিউ করে নাই, এই ক্ষেত্রে তারা এখন একটু স্ট্রিক্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আপনার আপনার ভার্সিটিগুলো এখন এমনভাবে ফাইলগুলো নিচ্ছে যে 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 ব্যাকগ্রাউন্ডের সেই সেই ব্যাকগ্রাউন্ড ম্যাচ করে সেই ভার্সিটিতে আসলে তাদের জন্য সুবিধা হয়। এখন আপনি যদি আর্টসের ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলে আর্টসের ব্যাকগ্রাউন্ডের যে ইউনিভার্সিটি আছে এই ইউনিভার্সিটিতে আপনার সাবজেক্টগুলো থাকবে, সেই হিসেবে তারা তাকে নিবে। এখন একজন আর্টসের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টকে তারা সায়েন্সের ভার্সিটিতে এখন আর নিবে না, আগের মতো এখন নাই, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এরপর হচ্ছে যে আপনার রেজাল্টের বিষয়। তো আপনি জানেন যে এম্বাসিতে যখন স্টুডেন্ট যখন এম্বাসি যখন ফেস করে তখন যদি ভালো রেজাল্ট থাকে তাহলে তার তার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনার রেজাল্টটা যদি মানে মিডিয়াম রেঞ্জে থাকে তাহলে আপনার জন্য সুবিধা হবে। এরপর আসি হচ্ছে আপনার ডকুমেন্টেশনের বিষয় এবং ব্যাকগ্রাউন্ডের বিষয়। আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়বেন আপনি সেই সাবজেক্ট নিয়ে আগে থেকে ডিসিশন নেবেন যে আপনি যদি IT নিয়ে পড়েন IT, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে জানার জন্য। আপনি যদি আপনার ম্যানেজমেন্ট, IT, tourism, economics, মানে যত ধরনের সাবজেক্ট আছে আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়বেন আপনি সেই সাবজেক্ট নিয়ে আপনি যখন এটা আপনি ডিসিশন নেবেন তখন আপনার জন্য সুবিধা হবে, আপনার যে আপনার কাউন্সিলিং যে কাজটা করবে তার জন্য। এরপর আসি হচ্ছে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি রাশিয়ান মিডিয়ামে পড়বেন না ইংলিশ মিডিয়ামে পড়বেন। যদি রাশিয়ান মিডিয়ামে আপনি যদি পড়েন তাহলে রাশিয়ান মিডিয়ামে আপনাকে প্রিপারেশন নিয়ে আসতে হবে, কারণ রাশিয়ান মিডিয়ামে যদি কেউ পড়তে চায় তাহলে তাকে আগে এক বছরের ফাউন্ডেশন কোর্স করতে হবে, যেটাকে আমরা বলি প্রিপারেটরি কোর্স বা রাশিয়ান ভাষায় বলে পাতগাতাতিলনি কোর্স। এটা আপনাকে এখানে করতে হবে এক বছর। এরপরে পরবর্তী চার বছর আপনি যদি ব্যাচেলর করেন ওই চার বছর আপনাকে রাশিয়ান ভাষায় আপনাকে পড়াশোনা করতে হবে। আর মাস্টার্স করলে সেম, প্রথমে এক বছর আপনার প্রিপারেটরি কোর্স, তারপরে হচ্ছে পরবর্তী দুই বছর হচ্ছে আপনার মাস্টার্স। আর ইংলিশ মিডিয়ামে অল্প কিছু ভার্সিটিতে সাবজেক্ট আছে, সেই ক্ষেত্রে অনেক এক্সপেন্সিভ হয় এবং সব ভার্সিটিতে আপনার আপনি যে সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্ট থাকতে পারে, নাও থাকতে পারে।
এবার আবেদনের জন্য যা লাগে একটু আমরা জানি। আবেদনের ক্ষেত্রে আপনার বেশি কিছু লাগবে না। আপনার আ আ এ যারা অনার্স পড়বেন, অনার্সে যারা পড়াশোনা করবেন তাদের হচ্ছে আপনার আ এইচএসসি, এসএসসি, এইচএসসি অথবা এসএসসি ডিপ্লোমা কমপ্লিট থাকতে হবে এবং দুই হাজার সালের পরে তাদের জন্ম হতে হবে। আর যারা মাস্টার্স করবেন তাদের হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি এবং হচ্ছে আপনার আ উম আপনার ব্যাচেলরের সার্টিফিকেট এবং পাসপোর্ট, মানে সবার তো পাসপোর্ট লাগবেই। এ- এই ডকুমেন্টসগুলো লাগবে। এবং যারা মাস্টার্স করবেন তাদের হচ্ছে সর্বনিম্ন, সর্বনিম্ন হচ্ছে জন্ম উনিশশো সাতানব্বই, সাতানব্বই নিচে হলে ভর্তি করানো খুব কষ্ট এবং ভর্তি হয় কিনা সন্দেহ আছে, পাওয়া যায় না ভার্সিটিগুলোতে ঠিক মতো। উনিশশো সাতানব্বই। আর আবেদন করতে হলে আপনাকে অফকোর্স আপনাকে এই ডকুমেন্টসগুলোকে রাশিয়ান ভাষায় ট্রান্সলেশন করে নিতে হবে। আপনার পাসপোর্ট, আপনার একাডেমিক ডকুমেন্টস এগুলো রাশিয়ান ভাষায় ট্রান্সলেশন করে নিতে হবে। সবথেকে বেস্ট আপনি যদি রাশিয়া থেকে যদি ট্রান্সলেশন করেন, অ্যাটলিস্ট পাসপোর্টটা যদি আপনি রাশিয়া থেকে যদি ট্রান্সলেশন করেন তো আপনার কাজটা সহজ হবে। যেহেতু একটু ব্যয়বহুল সার্টিফিকেট ট্রান্সলেশন করা রাশিয়ান ভাষায়, শুরুতে আপনি এত টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি নর্মাল ডকুমেন্টসগুলো, একাডেমিক ডকুমেন্টসগুলো আপনি বাংলাদেশ থেকে ট্রান্সলেশন করতে পারেন এবং আপনি পাসপোর্টটা আপনি রাশিয়া থেকে করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার কাজটা একটু সহজ হবে। এবং অফকোর্স অফকোর্স ইউনিভার্সিটিতে টিউশন ফি দিতে হবে। এটা নিয়ে বড় কোশ্চেন থেকে এই বিষয়ে আমি আলোচনা করবো আরেকবার। অফকোর্স ইউনিভার্সিটিতে টিউশন ফি দিতে হবে। এর কারণ হচ্ছে কি যে আপনি যদি ইউনিভার্সিটিতে যদি টিউশন ফি যদি দেন তাহলে আপনার কাজগুলো খুব দ্রুত হবে, ইমিগ্রেশন থেকে ইনভিটেশন আপনি খুব সহজে পাবেন, আপনি এম্বাসি ফেস করলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনি এক ধাপ এগিয়ে থাকবেন অন্য স্টুডেন্টদের কাছ থেকে। এই জন্য টিউশন ফি পে করতে হবে। আর যারা এখন আবেদন করেন নাই, সেপ্টেম্বর থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আবেদন করতে পারেন। আমাদের অফিসটি ঢাকা সাভারে অবস্থিত। ঢাকা সাভারে এসে সাভার বাস স্ট্যান্ডে এসে আর এস টাওয়ারে আসবেন, আর এস টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের office, Kakra global educational consultancy firm. তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যারা সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে আপনি আপনার ডকুমেন্ট সাবমিট করতে পারেন। আমাদের অফিসটি ঢাকা সাভারে অবস্থিত। আপনি সাভার বাজার বাস স্ট্যান্ডে নেমে আর এস টাওয়ারে আসলে আর এস টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের অফিসটি দেখতে পাবেন। Kakra Global Educational Consultancy ফার্মের পক্ষ থেকে আমি ছিলাম মোহাম্মদ আনিসুর রহমান। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।